বলছি যে কি কথা হলো আইসির সঙ্গে এবং এই মালবাজারের ঘটনা নিয়ে কি বলবেন?
সংকটটা আইসি তো নেই, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি যে মাননীয় বিরোধী দলনেতার পরামর্শ মতো আজকে আমরা মালবাজারে এসেছি মূলত দুটি কারণ। একটি হচ্ছে পুলিশের সাথে দেখা করবার জন্য এবং যে সাংবাদিক বন্ধুরা সহ যাদেরকে অন্যায্যভাবে গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিবার বা তাদের সাথে কথা বলবার জন্য। আমরা জানি যে ব্রিটিশরা ভারতবর্ষকে লুট করেছিল, আর তৃণমূল কংগ্রেসের রাজত্বে উত্তরবঙ্গের পরিবেশকে লুট করবার যে পরিকল্পনা হয়েছে সেই পরিকল্পনার একটা অংশ বিশেষ বা ট্রেলার হিসাবে সেদিন এই ডাম্পারদের রাস্তায় নামা, সাধারণ মানুষদের উপরে আক্রমণ করা এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদেরকে প্রহার করা, এই সবগুলো জিনিস আমরা একসাথে দেখেছি। আপনারা জানেন যে আমাদের মালবাজারের এমএলএ সাহেব তিনি তৃতীয়বারের জন্য পাশ করেছেন, মানে থার্ড টাইম এমএলএ হয়েছেন এবং তিনি এখন মন্ত্রী। ওনার সম্পর্কে অন্তত প্রথমবার বা দ্বিতীয়বার যে জিনিসের অভিযোগ শোনা যায়নি, এখন কিন্তু লোকজন বলছেন যে তৃতীয়বার পাশ করার পরে তিনি তৃতীয় শ্রেণীর মতন মানুষ এবং মন্ত্রী হয়েছেন। এই মালবাজার এবং মালবাজার সংলগ্ন অঞ্চলে অবৈধ ডাম্পার থেকে শুরু করে অবৈধ বালি খাদান থেকে শুরু করে ক্রাশার থেকে শুরু করে এবং প্রকৃতি লুটের যে বন্দোবস্ত করা হয়েছে তার অন্যতম কারিগর হচ্ছে এই অঞ্চলের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলের জেলার সভানেত্রী, মন্ত্রীর ছেলে এবং আমি শুনলাম যে যাকে গ্রেপ্তার করা হয়েছিল কিছুক্ষণের জন্য তারা হচ্ছে এই অবৈধ কারবারে বেনামে এই ধরনের কাজ কারবার চালিয়ে যান। এবং তৃণমূল কংগ্রেসের সব রত্নরা হচ্ছে এখানে নেতা। আপনারা যাকে গ্রেপ্তার করা হয়েছেন তার অতীত ইতিহাস জানেন। এই অঞ্চলের মালবাজারের যিনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তারও অতীত ইতিহাস জানেন। ফলে এই রত্ন দিয়ে যে মালবাজারে একসময় ছোটবেলায় আমরা ছুটে আসতাম প্রকৃতির টানে, এখন সেই মালবাজারে আমাদের ছুটে আসতে হয় দুষ্কৃতি এবং দুর্নীতির দাপাদাপির কারণে। আমি অন ক্যামেরা, আমাদের এখানে অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে চ্যালেঞ্জ করতে চাই যে আপনার দলের জেলা সভানেত্রী, আপনার দলের মন্ত্রী, আপনার দলের ব্লক প্রেসিডেন্ট, আপনার দলের রত্নরা এই মালবাজারে দুষ্কৃতী রাজ কায়েম করেছে, যে দুষ্কৃতী রাজের কারণে সাধারণ মানুষ এবং সাংবাদিকরা প্রহৃত হচ্ছে। আপনার ক্ষমতা আছে? এই আপনার মন্ত্রী, মন্ত্রীর ছেলে এই রাসেল নাকি তার গ্রেপ্তার হয়েছিল, কি ব্লক প্রেসিডেন্ট, তাদের দুর্নীতি নিয়ে এই অঞ্চলে কান পাতলে সবাই সবাই এই তাদের বিরুদ্ধে কথা বলে। আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন? আসলে তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন, আমি বলেছিলাম এর আগে প্রশাসনিক বৈঠক নিয়ে এটা একটা ভারের সভা হয়, আর আজকে বলছি এরকম ভণ্ডামি আমরা আর কোনো দিন দেখিনি। উনি অন্যায়ের বিরুদ্ধে গর্জন করেন সিংহের বা বাঘের মতন, আর আচরণ করেন ভেড়ার মতন। ভেড়ার মতন আচরণ না করলে এই ধরনের যে পরিস্থিতি মালবাজারে তৈরি হয়েছে, সাংবাদিকরা মার খেয়েছে, জনগণ গ্রেপ্তার হয়েছে, একটা কথা বলতে শুনেছেন? ভবিষ্যতেও যখন উত্তরবঙ্গে এই ধরনের সভা, প্রশাসনিক সভা করেন, আমরা এখানে তো সাংবাদিক বন্ধুরা আছেন, সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করতে পারেন না যে আমাদের উত্তরবঙ্গের পরিবেশ প্রকৃতিকে লুট হচ্ছে, অবৈধ ডাম্পারের দাপাদাপি, তৃণমূল কংগ্রেসের নেতারা এর সাথে জড়িত, কজনের বিরুদ্ধে উনি ব্যবস্থা নিয়েছেন? এর আগে ভূ মাফিয়া তৃণমূল নেতাদের ব্যবস্থা নেবেন বলেছিলেন, সেই বেলুন চুপসে গেছে। আজকে অবৈধ এই ডাম্পার, তাদের মালিক, তাদের কারণে অত্যাচার জনগণের প্রতি, সাংবাদিকদের বিরুদ্ধে, অথচ একটাও ব্যবস্থা নেয়নি। আমরা পুলিশের সাথে কথা বললাম, কথা বলে অবাক হলাম যে মালবাজারের জনগণ একটু ভাববেন, আর যারা এখনো তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন তারাও ভাববেন, কেননা যাদেরকে তৃণমূল কংগ্রেস নেতা বানিয়েছেন তারা হচ্ছে এক একটা ফ্র্যাঙ্কেনস্টাইন। আগামী দিনে আপনাদের উপরেও আঘাত আসবে। যিনি অ্যারেস্ট হয়েছিলেন কিছুক্ষণের জন্য, শুনলাম নাকি রোববারের কারণে তাকে বিশেষ বন্দোবস্ত, প্রিজন ভ্যানে না নিয়ে গিয়ে বিশেষ বন্দোবস্ত করে নিয়ে যাওয়া হয়েছিল। ওই যে কোথায় যেন ওই সন্দেশখালিতে শেখ শাহজাহান যখন ধরে নিয়ে গেছিল তখন পুলিশ গার্ড দিতে দিতে নিয়ে যাচ্ছিল, মনে হচ্ছে না অপরাধীকে না, মানে কোনো ফিল্ম স্টার স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে যাচ্ছে। তো এইখানেও নাকি রাসেল সাহেবকে ওরকম ফিল্ম স্টারের মতন আলাদা গাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, আর তিনি জামিনে ছুট পেয়েছেন। এইবার যাদেরকে গ্রেফতার করা হয়েছে, কোন ধারায় গ্রেফতার করা হয়েছে? আমি শুনলাম 308, 117, 109, 3/5, 3/5। 109 হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার কেস, 308-2 এক্সটর্শনের কেস। আচ্ছা, কোন জনগণ মার্ডার করতে গেছিল? যারা অ্যারেস্ট হয়েছে তারা কারা লুট করতে গিয়েছিল, এক্সটর্শন করতে গিয়েছিল? আমাদের মাননীয় বিধায়ক কৌশিক একটি প্রশ্ন করেছিলেন যে আপনারা যখন কোনো এফআইআর এর ভিত্তিতে যখন সেকশন পুট আপ করেন তখন তার আগে ইনভেস্টিগেশন হয়। তাহলে সেই দিন রাত্রেবেলা এফআইআর হলো, জনগণের বিরুদ্ধে সেকশন পুট আপ হয়ে গেল এবং নন বেলেবেল সেকশন নিয়ে তাদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, আর যারাই কাণ্ড করলেন তাদেরকে বেলেবেল সেকশন দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। এই পুলিশকে মানুষ মর্যাদা দেবে? এই পুলিশকে মানুষ সম্মান করবে? এরপরে তো পুলিশ সামাজিকভাবে মানুষের কাছে ধিক্কারের জায়গা বা ধিক্কৃত হিসাবে চিহ্নিত হবে। এই পুলিশ শিক্ষকদের পিটায়, এই পুলিশ অপরাধীদের হচ্ছে পাহারা দেয়, এই পুলিশ তৃণমূলের চোর নেতাদেরকে স্বাধীনতা সংগ্রামীর মর্যাদা দেয়, আর যে পুলিশ সাধারণ মানুষকে রক্ষা করার কথা সেই সাধারণ মানুষকে এই পুলিশ হচ্ছে জেলের মধ্যে পুরে দেয়। আমরা আসন্ন বিধানসভার যে সেশন আছে 9 তারিখে শুরু হবে, এই পুরো ঘটনাকে বিধানসভার অভ্যন্তরে তোলা হবে এবং এর সাথে সাথে এর তদন্ত আমরা চাইব। সাংবাদিক নিগ্রহকে সামনে রেখে আমরা এই বিধানসভার অভ্যন্তরে পুরো এই বিষয়টিকে নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে আমরা সরব হব এবং তার সাথে সাথে যারা আক্রান্ত হয়েছেন তাদের পাশে আইনগতভাবে আমরা সহযোগিতা করব এবং সাংবাদিক বন্ধুরা যারা আক্রান্ত হয়েছেন, অনেকে এই সমাজের মধ্যে থাকতে গিয়ে অনেকেই হয়তো কলমের কালি মেরুদণ্ড বিক্রি করেছেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও যে সাংবাদিকরা জোর গলায় এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছেন এই পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, তাদেরকে আমরা কুর্নিশ জানাই। বিশেষ করে আমি দেখেছি, বিশেষ করে সমাজ মাধ্যমের ক্ষেত্রে সেখানে আমি দেখেছি বেশ কিছু সাংবাদিক বন্ধুদের কথা, কাউকে বলা হচ্ছে, কেউ বলছে যে আগ্নেয়াস্ত্র দেখানো হয়েছে, গলা টিপে ধরা হয়েছে। দেখবেন কোনো ধারা এইখানে আসেনি। অর্থাৎ সাংবাদিকরা মার খাক এটা পুলিশও চাচ্ছিল, না হলে পুলিশ নিজেই এই ধরনের ধারা কিন্তু দিতে পারত। ফলে সাংবাদিক বন্ধুদেরকে ভয় দেখানোর চেষ্টাটাই আসলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যে মুখোশ পরে থাকেন গণতন্ত্রের, সাধারণ মানুষের, সেই মুখোশটা যে কত মলিন, কত নোংরা, এই মালবাজারের ঘটনাটা আবার প্রমাণ করলো। এবং আমি আশা রাখি যদি পুলিশ বা প্রশাসন ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টি রাস্তায় দাঁড়িয়ে এই বিষয় মানুষের কাছে তুলে ধরবে।
শঙ্করদা, কোথাও না কোথাও সাংবাদিকদেরকেও দায়ী করা হচ্ছে যে সাংবাদিকরা আক্রান্ত হয়ে লাইভ করে সবাইকে ডেকে নিয়ে এসেছে, সেই সাধারণ মানুষরা গ্রেপ্তার হচ্ছে।
তো ওনারা কি চেয়েছিলেন যে সাংবাদিকরা বিষয়টা না তুলে ওই যেরকম ভাবে পুলিশের কিছু বন্ধুরা যেভাবে সেকশন বসিয়েছে সেই রকম ব্যাপারটাকে চেপে যেতে।
আমি তো শুনেছি এখানকার কিছু সাংবাদিকরা তারা যেহেতু খবর করেন এই অবৈধ বালি, পাথর এই সমস্ত পাচারের, সেই জন্য তাদের উপরে জীবনের থ্রেট দেওয়া হয়। যারা দেন তারা কেন গ্রেপ্তার হন না প্রকাশ্যে আসার পরে? এবং আমি বলবো সাংবাদিক বন্ধুরা, তাদের নিজেদের জীবনের নিরাপত্তার স্বার্থে আপনাদের কলমের যে জোর, সেই জোর দেখানো দরকার। নাহলে এই ধরনের অসামাজিক জীব তারা এই পুলিশের সহযোগিতা নিয়ে আমাদের সমাজটাকে ধ্বংস করছে।
শঙ্করদা, শেষ প্রশ্ন, এখনো পর্যন্ত এই ঘটনায় সাংবাদিকদের তরফেই শুধু অভিযোগ দায়ের হয়েছে, অন্য কোনো পক্ষ অভিযোগ দায়ের করেনি, কি বলবো?
আমি পুরো বিষয়টা আজকে জানতে এসেছি। আমি আমার এখানকার স্থানীয় কার্যকর্তাদের সাথে কথা বলবো এবং বিরোধী দলনেতার পরামর্শ নিয়ে পরবর্তী যে পদক্ষেপ সেটা আমি আগামীকালের মধ্যে জানিয়ে দেব।
সঙ্গে একটা প্রশ্ন ছিল, বলছিলাম ডুয়ার্সের থেকেই এই বালি যে তোলা হচ্ছে সেখান থেকে বছরে প্রায় 1 কোটির বেশি টাকা তোলা মানে উঠছে, এবং এই টাকাটা ঠিক কাদের খাতে যাচ্ছে, যাচ্ছে কোথায়? এবং
বিধানসভায় বারবার করে প্রশ্ন করেছি সরকারি বালি খাদানের সংখ্যা কত, সেটা জানানো হোক। অসংখ্য অবৈধ বালি খাদান, সেই খাদান থেকে টাকা তোলা তৃণমূল কংগ্রেসের নেতাদের ব্যবসা, তাদের
আজকেও থানাতে করলো।
হ্যাঁ, তো আজকেও আমরা এই ব্যাপারে কথা বললাম, তাদের কাছে কোনো হিসেব নেই। মনে রাখতে হবে তৃণমূল হচ্ছে একটা রাজনৈতিক দল নয়, এটা করে খাবার দল, এবং এই করে খাবার দলে দুষ্কৃতীরাই নেতা। নাহলে এখানকার তৃণমূল কংগ্রেসের নেতা যারা, তাদের একটু ব্যাকগ্রাউন্ডটা চেক করে দেখবেন। এক একজনের কারো নামে মহিলা সংক্রান্ত অভিযোগ, কারো নামে খুন সংক্রান্ত অভিযোগ, কারো নামে তোলাবাজির অভিযোগ, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা। আর mamata banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সততার বুলি ছোটান।
বললাম তাহলে হাত বদল করে কি ভারত বিরোধী শক্তির কাছে এই অ্যামাউন্টটা যেতে পারে?
অবশ্যই আমরা তো বলেছি তৃণমূল কংগ্রেস অভ্যন্তরীণ নিরাপত্তা দেশের, তার ক্ষেত্রে বিপদ। এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকেও আরো বেশি পদক্ষেপ নেওয়া জরুরি বলে আমি মনে করি।
শঙ্করদা, উদয়ন গুহর বেলাগাম মন্তব্য এই সিঁদুর অপারেশন নিয়ে কি বলবেন?
দেখুন, উদয়নবাবু যে দল করেন সেই দল বেচাকেনাটা ভালো বোঝে। অবৈধ বালি, পাথর, খাদান এগুলো মানে বেচতে ভালোবাসে। প্রকৃতি বেচছে, জনগণের সম্পত্তি বেচছে, সরকারি সম্পত্তি বেচছে। তো উদয়নবাবুর মুখে এই মন্তব্যে আমি আশ্চর্য নই। সিঁদুর সম্পর্কে তিনি যে মন্তব্য করেছেন, আপনারা জানেন যে উদয়নবাবু তিনি মহিলাদেরকে নিয়ে তার একটা বিশেষ অ্যালার্জি আছে। এর আগে পোশাক নিয়ে বলেছেন, তার আগে বলেছিলেন মহিলারা যদি বাড়িতে কোনোভাবে অসুবিধায় পড়েন তাহলে তা আমাদেরকে ওনাকে যাতে ফোন না করা হয়। ফলে সিঁদুরের প্রতি ওনার শ্রদ্ধা না থাকলেও দেশের প্রধানমন্ত্রীর শ্রদ্ধা আছে। তাই যে রমণীরা সিঁদুর খুইয়েছিলেন তারা এই পাকিস্তানের সন্ত্রাসের বিরুদ্ধে যে ভারত প্রত্যাঘাত করেছে, সেই রমণীরা বলেছেন যে আমাদের সিঁদুরের মর্যাদা রেখেছেন দেশের প্রধানমন্ত্রী জঙ্গি এবং সন্ত্রাসবাদীদের যোগ্য জবাব দিয়ে। আর উদয়নবাবু দলের মুখ্যমন্ত্রী বা এবং তার দলের নেত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও তারা যে সিঁদুরের মর্যাদা রাখতে পারে না, এই রাজ্যে মহিলাদের এই করুণ পরিণতির জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই ধরনের ভাষ্যই হচ্ছে সবথেকে দায়ী।
বলছে নদিয়ার বিজেপি পঞ্চায়েত প্রধানের স্বামী হচ্ছে বাংলাদেশি, আদালত বলছে।
ধরে জেলে পুরতে হবে যদি বিষয়টি সত্যি হয়। যে কোনো ধরনের অন্যায় অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সবসময় কঠোর।
Thank you দাদা, thank you, thank you.
পুনাদা, কি বলবেন আজকের প্রতিনিধি নিয়ে সংক্ষেপে?
এসেছি আমার দুই এমএলএ পুনা এবং কৌশিক, সাথে আমাদের মালবাজারে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রাকেশ, কাউন্সিলর সহ সবাইকে নিয়ে থানায় গিয়েছিলাম। তারপরে আমরা অমিতের বাড়ি গেলাম, দীপের বাড়ি গেলাম, শুভমের বাড়িতে গেলাম এবং আমরা এখন আরেকজন বন্ধুর বাড়িতে উপস্থিত হয়েছি যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করে। মাননীয় বিরোধী দলনেতার পরামর্শ অনুযায়ী আমি এখানে এসেছি। খুব অবাক হয়ে আমাকে আজকে এই কথা বলতে হচ্ছে, আমি বিশেষ করে যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতীক হয়ে আপনারা মানুষের কাছে খবর পৌঁছে দেন, আমি বলতে বাধ্য হচ্ছি যে মালবাজার একসময় ট্যুরিস্ট পর্যটকরা আসতো। আমিও ছোটবেলায় অনেকবার এসেছি, শুধু একটাই কারণে, এখানকার যে মালবাজারের পার্কে, ট্যুরিস্ট লজে। আর এখন মালবাজার হয়েছে টেরোরিস্ট, টেরোরিস্ট তো বলা যাবে না, এক ধরনের দুষ্কৃতি আর এক ধরনের দুর্নীতি, তার মেলবন্ধনে মালবাজারের নাম ফুটে উঠছে। এখানকার যিনি বিধায়ক তথা মন্ত্রী, দুর্ভাগ্যবশত বিধানসভায় বেশিরভাগ সময় উনি চুপ করে থাকেন। উনি তৃতীয়বারের জন্য বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন। আর একসময় তার জীবনধারা ছিল সাধারণ মানুষের মতন, মানুষও শ্রদ্ধা করতেন। এবার তৃণমূলে আসলে কি হয় সেটা এখানকার মন্ত্রী বুলু চিকবরাইকের বর্তমান দশা দেখলে বোঝা যায়। ওনার ছেলে, ওনার এখানকার যিনি মালবাজারের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের জেলার সভানেত্রী এবং যাকে গ্রেফতার করা হয়েছিল, এই পুরো সিস্টেমটাকে দেখলে বোঝা যাচ্ছে যে এখানে আমি যার বাড়িতে এসেছি তাকে উৎকর্ষ বাংলার একটি অনুষ্ঠানের মধ্যে তার নামে শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছিল এবং এই ক্ষেত্রে পুলিশ হচ্ছে পদক্ষেপ গ্রহণ করেছিল, পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে। আমার অবাক লাগছে এই কথা শুনে যে সাংবাদিকদের উপরে বারবার আক্রমণ হচ্ছে মালবাজারে, রাজ্যে কেন? তার কারণ সত্যকে এরা সামনে আসতে দেন।
পুলিশ অপরাধী মানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, অর্থাৎ রাজ্যের প্রশাসন এবং তার সাথে দুষ্কৃতী, এর একটা সিস্টেম তৈরি হয়েছে যেটাকে বলা হয় বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রের কারণে আজকে সারা পশ্চিমবঙ্গ জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারংবার সফরে আসেন, প্রশাসনিক সভার নামে সার্কাস করেন। আচ্ছা, মুখ্যমন্ত্রী কি জানেন না যে আমাদের এই মালবাজারে কি হচ্ছে? পরিবেশকে লুট করবার আইনি ছাড়পত্র দিয়েছে তৃণমূল কংগ্রেস। ব্রিটিশরা ভারত লুট করেছিল, আর তৃণমূল হচ্ছে পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গের প্রকৃতিকে লুট করছে, তার লিগালাইজড করেছে। এই যে ডাম্পার, কতগুলো ডাম্পার এখানে চলে, কতগুলো বালির খাদান আছে, পাথরের খাদান আছে, জঙ্গল কিভাবে কাটা হচ্ছে, পুলিশ কি করছে? পুলিশের কাছে প্রশ্ন করলে তারা উত্তর দেয় না এবং তাদের আধিকারিকরা দেখা করতে চান না। আমি মাননীয় বিরোধী দলনেতাকে সমগ্র এই রিপোর্ট দেব। মালবাজারের যা পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতিও ঠিক একই। বিধানসভার অধিবেশন শুরু হবে 9 তারিখ থেকে। আমরা এই সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ, পুলিশ কিভাবে মিথ্যে কেস দিয়ে বাড়ির থেকে ছেলেদেরকে তুলে নিয়ে গেছে। মা আছে, ছেলে আছে, মা বয়স্ক, ছেলেকে রাত্রি 1:30 2টোর সময় তুলে নিয়ে গেছে। তাদের প্রত্যেকের মা বাবারা কাঁদছে। আর যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বন্দুক দেখানোর, যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে দোকান ভাঙচুর করা, তারা কি সুন্দর বেল পেয়ে বেরিয়ে এসছে। আর যারা কিছু করলো না তাদের বিরুদ্ধে নন বেলেবল কেস দিয়ে তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। এই হচ্ছে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। এখনো যারা এই পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কে সরানোর ব্যাপারে জোটবদ্ধ লড়াই করছেন না, সামনে আসছেন না, আগামী দিনে আজকে অমিত, শুভম, দীপ তাদেরকে মিথ্যা মামলায় জেলে ঢোকানো হয়েছে। আগামী দিনে আমার আপনার বাড়ির ছেলেকেও তাদের মনোমতো কাজ না করলে, মনোমতো মানে তাদের দাসখত না দিলে, তাদের মানে তাদের তোষামোদ না করলে, তাদের হয়ে অন্যায় কাজ না করলে আপনার বাড়ির ছেলে মেয়েকেও জেল খাটতে হবে। ফলে মালবাজারের এই ঘটনা আমি বলি উত্তরবঙ্গের I opener হোক। সাংবাদিকদেরকে শ্লীলতাহানির কেস দেওয়া, নিরীহ ছেলেদেরকে রাত্রেবেলা তুলে নিয়ে যাওয়া, অপরাধী তথা তৃণমূল কংগ্রেসের নেতাদের অপরাধ করবার পরে বিজয় মিছিল করানো, মালা দিয়ে তাদেরকে মিছিলে হাঁটানো, এরপরেও যদি পশ্চিমবঙ্গের মানুষ, যদি বিশেষ করে যারা তৃণমূল কংগ্রেসকে এখনো সমর্থন করেন, তারা যদি এই দলের বিরুদ্ধে রুখে না দাঁড়ান, তাহলে ভবিষ্যতে এই দলই আপনার বাড়ির ছেলে মেয়েকে জেলে ঢোকাবে। যেভাবে বামেরা একসময় এই ধরনের তৃণমূল কংগ্রেসকে পরোক্ষভাবে সাহায্য করে ক্ষমতায় নিয়ে এসছে, আজকে তাদের হচ্ছে পার্টি অফিসে কি বলে ওই প্রদীপ জ্বালানোর লোক খুঁজে পাওয়া যায় না, আগামী দিনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস উপস্থিতি থাকলে সাধারণ মানুষের বাড়িতে প্রদীপ জ্বালানোরও লোক খুঁজে পাওয়া যাবে না। এইরকম অরাজক ভয়াবহ অপরাধীদের রাজত্ব তৈরি করেছে। ফলে এর বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন চাই। সেই আন্দোলনে ঝান্ডার রং, রাজনীতির রং, বিভেদ সব ভুলে শুধু একটাই কথা, তৃণমূল কংগ্রেসকে হাটাও, মুখ্যমন্ত্রীকে হাটাও, নাহলে এই রাজ্যের শান্তি ফিরে আসবে না। বস।